আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক অবিবাহিত পুরুষ ভাইয়েরা, বিশেষ করে যারা একটু বেশি পরিমাণে হস্তমৈথুন করেছেন, এখন নিজেকে অনেক দুর্বল মনে হচ্ছে, মনে হচ্ছে যে আমার যৌবন শক্তি আমি হারিয়ে ফেলেছি, আমি এখন বিয়ে করতে পারবো না, বিয়ে করলে আমি স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবো না, আমার মনে হয় দ্রুত বীর্যপাত হবে, আমার বীর্যটা একটু পাতলা হয়ে গেছে, আমি পূর্বের অবস্থায় ফিরে যেতে আমার করণীয় কি এবং কতদিন সময় লাগতে পারে। আজকে খুবই সংক্ষিপ্তভাবে যারা একটু বেশি পরিমাণে হস্তমৈথুন করেছেন তাদের জন্য কি কি সমাধান রয়েছে, এটাকে আসলে ঘরোয়াভাবেই সমাধান হবে, হলে কতদিন সময় লাগতে পারে, প্রত্যেকটি মানুষেরই কি একই টাইমে সমাধান চলে আসবে নাকি কোনো চিকিৎসা নিতে হবে, কোন খাবারগুলো একটু দ্রুত রেজাল্ট দিতে সহযোগিতা করবে, এই বিষয় নিয়ে সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। বয়সন্ধিকালে পা দেওয়ার পরে আমাদের শরীরে, I mean পুরুষদের শরীরে টেস্টোস্টেরন হরমোনে যখন কাজ করতে শুরু করে তখনই কিন্তু আমাদের বিপরীত মানুষের দিকে একটি চাহিদা বা আকর্ষণ বেড়ে যায়, I mean মেয়েদের দিকে আমাদের একটা চাহিদা বেড়ে যায়। এটা গড প্রদত্ত স্বাভাবিক ব্যাপার। তবে এই সময়টা আমরা অনেকেই ম্যাক্সিমাম পুরুষ ভাইয়েরাই আমরা হস্তমৈথুনে প্রথম যৌন সুখটা নিয়ে থাকি হস্তমৈথুনের মাধ্যমে। কেউ কম করে কেউ বেশি করে, হয়তোবা ম্যাক্সিমাম পুরুষ ভাইয়েরাই হস্তমৈথুনের মাধ্যমে যৌবনের প্রথম সুখটা লাভ করে থাকে। কথা এখানে নাই, কথা হলো সেখানে যারা এই হস্তমৈথুনে আসক্ত হয়ে যায়, একাধিকবার হয়ে যায়, রেগুলার 2-3 বার করে ফেলছেন এবং প্রতিদিন দীর্ঘদিন দীর্ঘ বছর যাবৎ আপনারা এইভাবে অতিরিক্ত মাত্রায় হস্তমৈথুন করে ফেলছেন, এখন নিজের কাছে ভুল বুঝতে পেরে বা বিভিন্ন রকমের ডাক্তারের ভিডিও দেখে, ইতিমধ্যে বিভিন্ন অ্যাডভাইসমূলক পরামর্শ দেখে আপনারা দেখা যাচ্ছে নিজের মধ্যে একটা পরিবর্তন আনতে চাচ্ছেন, একটা ভয় চলে আসছে যে এখন আমার সমাধান করতে হবে, আমার তো সামনে বিয়ে, আমার যদি বউ না থাকে, আমার বউ যদি পরকীয়া করে, আমার যদি বউ চলে যায় আমি কি করব। এই ব্যক্তিদের আমি বলতে চাই যে আপনাকে এখন স্থির হতে হবে। এই কোয়ালিটি ব্যক্তিরা কিন্তু স্থির থাকে না, তারা কি করবে না বুঝে শুনে আরও একটি বড় ভুল করে, যেখান থেকে সেখান থেকে, বিশেষ করে রাস্তার ফুটপাথ থেকে শুরু করে এখনের সময় অনলাইনে পর্যন্ত কোথাও একটা ফাইল দেখলে, কোথাও একটু যৌবনের দ্রুত সমাধান দিয়ে থাকে, পেনিস বড় করার ঔষধ, পাশাপাশি দ্রুত বীর্যপাত বন্ধের ঔষধ, না জেনে শুনে না বুঝে শুনে মেডিকেলি কোনো ভিত্তি নেই এমন ট্রিটমেন্ট বা এমন চিকিৎসা অনেকে গ্রহণ করে আপনারা আরও বেশি হতাশা হয়ে যাচ্ছেন, আপনাদের শরীরে আরও বেশি সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। এই কোয়ালিটি ব্যক্তিদের বলতে চাই, প্রথমত আপনি আপনার মনকে স্থির করুন, একটু স্থির করুন, পাশাপাশি একটা জিনিস ভাবতে থাকুন, আল্লাহ তাআলা আপনার মধ্যে পুরুষ হরমোন দিয়েছে। শুনলে অবাক হবেন, শুনলে অবাক হবেন যে আমরা যখন ঘুমিয়ে থাকি আমাদের এই হরমোন আরও 25% বেশি কাজ করতে থাকে।
25% বেশি কাজ করতে থাকে। তার মানে আমাদের পর্যাপ্ত ঘুমটা নাম্বার ওয়ানে রাখতে হবে। নাম্বার টুতে আমাদের এই হরমোনটা ভালো কাজ করে খাবারের উপরে ভিত্তি করে। এখন আসুন, টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করতে গেলে আপনাকে কিছু বাড়তি খাবার গ্রহণ করতে হবে। দৈনন্দিন খাবারের পাশাপাশি কিছু বাড়তি খাবার গ্রহণ করতে হবে। এই বাড়তি খাবারের মধ্যে ছোলা বুট থাকতে পারে, কিশমিশ থাকতে পারে, বাদাম থাকতে পারে, অন্যান্য বীজ যেমন কুমড়ার বীজ থাকতে পারে। পাশাপাশি কিন্তু আপনারা অশ্বগন্ধা, শিমুলমূল, শতমূল এই ধরনের কিছু ভেষজের পাউডার থাকতে পারে, I mean গাছগাছালির পাউডার থাকতে পারে, খেজুর থাকতে পারে, দুধ থাকতে পারে, ডিম থাকতে পারে, মাছ মাংস থাকতে পারে। এই খাবারগুলো কিন্তু আমাদের প্রতিদিন রুটিনে আমরা রাখতে পারি। এগুলো আমাদের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করতে একটু ভালো কাজ করে থাকে। তার মানে আপনার হরমোন ক্ষমতা যদি ভালো থাকে আপনি কিন্তু দ্রুতই সুস্থ হতে পারেন। কিন্তু সুস্থতা একটা উপরওয়ালার হাত। এজন্য আপনাকে আমি বলতে চাই সাপোর্টটা আপনি দিয়ে যান, তবে আপনার নাম্বার ওয়ান মাথায় রাখতে হবে, অবশ্যই মাস্ট বি মাথায় রাখতে হবে, সুস্থতা চাইতে গেলে হস্তমৈথুন টোটালে বন্ধ করতে হবে। টোটালে যদি আপনি হস্তমৈথুন বন্ধ করতে পারেন, আমরা বলে থাকি আপনি একদিনে হঠাৎ করেই বন্ধ করতে পারবেন না, এটা মানুষের জন্য একটু কষ্টকর, কারণ আপনার ইতিমধ্যে ডোপামিন নামে একটা হরমোন নিঃসৃত হয়েছে আপনার এই হস্তমৈথুনের উপরে, যার কারণে আপনার একটা নেশা বা একটা আসক্তি রয়ে গেছে। আপনি এখন রেগুলার 2-3 বার করতেন, আপনি আজকে বুঝতে পেরেছেন, আপনি কমায় আনেন, মাত্রা কমায় আনেন। এরপর একদিন, 2 দিন, 3 দিন, 6 দিন, এক সপ্তাহ, এইভাবে মাত্রা কমায় আনতে আনতে 1-2 মাসের মধ্যে চেষ্টা করেন সম্পূর্ণটা ছেড়ে দিতে। ছেড়ে দিতে পারলে আলহামদুলিল্লাহ আপনি গুনাহ থেকে বাঁচলেন, পাশাপাশি আপনার যৌবনকে আপনি ধরে রাখতে পারলেন। যখন আপনি হস্তমৈথুন বন্ধ করবেন, আমি আপনাকে সাইন করে দিতে চাই, আমি আপনাকে বলতে চাই, আপনি হস্তমৈথুন বন্ধ করলেন তো আপনি সুস্থতার দিকে হাঁটলেন। হ্যাঁ, হস্তমৈথুন বন্ধ করলেন তো সুস্থতার দিকে হাঁটলেন। আর হস্তমৈথুন বন্ধ করবেন না, দুনিয়ার কোনো ট্রিটমেন্টও আপনাকে পজিটিভ রেজাল্ট দিতে পারবে না। হয়তো ওষুধের প্রভাবে কয়েকদিন নিজেকে বাচ্চা মনে হতে পারে, ভিতর দিয়ে কিন্তু আরও সমস্যা পড়ে যেতে হবে। এজন্য আপনাকে হস্তমৈথুন বন্ধ করতে হবে, রাতের ঘুম ঠিক রাখতে হবে, পাশাপাশি কিন্তু অবশ্যই আপনাকে পুষ্টি সমৃদ্ধ খাবার খেতে হবে। যা হয়েছে হয়েছে, এখন আপনি এভাবে যদি আপনার হাতে সময় থাকে, যদি দেখেন আপনার বিয়ের এখনও 3-4 বছর, 2-3 বছর বাকি আছে, তাহলে আপনি ঘরোয়াভাবে সমাধান হয়ে যেতে পারবেন। আপনি মধু খেতে পারেন, আপনি রসুন খেতে পারেন, আপনি কলা খেতে পারেন। এই খাবারগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয়, পাশাপাশি আমাদের যৌন স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয়, পুরুষ হরমোনের জন্য কিন্তু প্রয়োজনীয়। তো আপনি নর্মালি এভাবে চললে 6 মাস, 1 বছর, 1.5 বছরের মধ্যে একা একাই সুস্থ হয়ে যাবেন। এছাড়াও যদি আপনার মনে হয় যে না, আমার একটু দ্রুত সুস্থের ব্যাপার, সেই ক্ষেত্রে একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি টুকিটাকি কিছু ট্রিটমেন্ট নিতে পারেন, যে সুস্থ হলে আর আপনি হস্তমৈথুন করবেন না, স্বাভাবিকভাবে জীবনযাপন করতেছেন, তাহলে একজন চিকিৎসক দেখিয়ে ট্রিটমেন্ট নিতে পারেন দীর্ঘমেয়াদী। কিন্তু এমন কোনো ঔষধ খাবেন না যে ওষুধ খাওয়ার সাথে শক্তি বেড়ে যায়, যে ওষুধ খেলে আপনার অন্যান্য সাইডে ক্ষতি হয়ে যায়, এদিকে একটু লক্ষ্য রাখতে হবে। আমি আপনাদের শুরুতেই বলতে চাই বা আমি আপনাদের একটি কথাই বলতে চাই, যদি আপনারা সাধারণভাবে সঠিক ট্রিটমেন্ট নিতে পারেন ইনশাআল্লাহ এই সাইডে সমাধান পাওয়া যেমনটা সহজ তেমনটা কঠিন ব্যাপার যদি সঠিক ট্রিটমেন্ট না নিতে পারেন। তাই আমি আপনাদের বলতে চাই, অবশ্যই আপনাদের হাতে সময় থাকলে কোনো ট্রিটমেন্টের দরকার নাই, আপনারা ঘরোয়াভাবেই কিন্তু সমাধান পেয়ে যেতে পারেন। সেটা আপনি নিজের মধ্যে কিছু পরিবর্তন আইনে। এই বিষয়ে আমি আরও বিশেষ কিছু খাবার নিয়ে অন্যান্য ভিডিওতে আলোচনা করেছি, আপনারা দেখতে পারেন। তো এক কথাই বলতে চাই যে আপনাদের 6 মাস 1 বছরের মধ্যে ঘরোয়াভাবে আপনি সুস্থ হতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের মধ্যে এই ধৈর্যটা নাই। আজকে বুঝতে পেরেছি আমার সমস্যা হয়েছে, আবার আজকের মধ্যেই সুস্থতা চাই। এটা হলো আমাদের মানব জাতিরই একটা সমস্যা বললে চলে। একটু ধৈর্য ধরে আপনি খাবার খান, ঠিক মতন ঘুমান, দেখবেন একা একাই ঠিক হয়ে যাবে। না হলে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের মধ্যে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।